আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। বাংলাদেশি ব্যবসায়ীদের চীনা অংশীদার খুঁজে নেয়ার তাগিদ প্রধানমন্ত্রীর। পিএসসির তিন ঊর্ধ্বতন কর্মকর্তা সহ গ্রেফতার সতেরো জনের বিরুদ্ধে মামলা। কোটা আন্দোলনে নামছে বুয়েট শিক্ষার্থীরা। সরকারের দুর্নীতির কারণে বাংলাদেশ ঋণের ফাঁদে, মির্জা ফখরুল। টাঙ্গাইলে বন্যা পরিস্থিতির আরও অবনতি, বিশুদ্ধ পানি ও শুকনা খাবারের সংকট। যুবদলের আংশিক কেন্দ্রীয় কমিটি ঘোষণা, সভাপতি মুন্না, সাধারণ সম্পাদক নয়ন। আলুর কেজি সত্তর টাকা। ভারতে চিকিৎসার নামে প্রতারণা, বহু বাংলাদেশির কিডনি অপসারণ। দেশের ছয় জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস। ছয় মাসের শিশুর রিট, পিতৃত্বকালীন ছুটি কেন নয়, হাইকোর্টের রুল। ইসলামী ব্যাংকের ঋণ নেওয়া চোদ্দ প্রতিষ্ঠানের নথি তলব। বগুড়ায় বাসের সঙ্গে কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে চালক সহ নিহত চার। প্রেমিকের বিশেষ অঙ্গের নব্বই ভাগ কেটে পালালেন প্রেমিকা। ইউক্রেন জুড়ে রাশিয়ার ব্যাপক হামলা, নিহত সাঁইত্রিশ। এবং স্পেনে সম্মান নেই, অভিমানে অবসরের ইঙ্গিত অধিনায়ক আলভারোর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চীনা ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, চীনের সঙ্গে রফতানি বাণিজ্য আরও বাড়াতে চায় বাংলাদেশ, তাই চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানাচ্ছে। মঙ্গলবার চীন বাংলাদেশ বিনিয়োগ ও বাণিজ্য সংক্রান্ত সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশে বিনিয়োগের এখনই উপযুক্ত সময়। চীন বাংলাদেশ একসঙ্গে হাত মেলালে বিশাল কিছু অর্জন করার সম্ভাবনা রয়েছে। নিজেদের অংশীদার খুঁজে নিতে বাংলাদেশের ব্যবসায়ীদের এগিয়ে আসতে হবে। চার দিনের দ্বিপক্ষীয় সফরে সোমবার চীনের রাজধানী বেইজিংয়ে পৌঁছান প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর এই সফর দু দেশের মধ্যকার সম্পর্ককে কৌশলগত অংশীদারিত্ব থেকে কৌশলগত বিস্তৃত সহযোগিতা অংশীদারিত্বে উন্নীত করবে বলে আশা করা হচ্ছে। বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁসে জড়িত সরকারি কর্ম কমিশন পিএসসির দুই উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির সহ সতেরো জনকে গ্রেফতার করেছে সিআইডি। এ তালিকায় পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়িচালক ভাইরাল হওয়া সৈয়দ আবেদ আলী জীবন ও তার ছেলে সোহানুর রহমান সিয়ামও রয়েছেন। সোমবার রাতে সিআইডির পক্ষ থেকে রাজধানীর পল্টন থানায় বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আইনে এই মামলা দায়ের করা হয়।
মামলা নং পনেরো। মামলায় আসামির সংখ্যা অর্ধ শতাধিক দেখানো হয়েছে আর গ্রেফতার দেখানো হয়েছে সতেরো জনকে। বিষয়টি নিশ্চিত করে সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার আজাদুর রহমান বলেন, প্রশ্ন ফাঁসে জড়িতদের ধরতে সাঁড়াশি অভিযান চলছে। অভিযানে এখন পর্যন্ত সতেরো জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নিতে ও পলাতকদের গ্রেফতারে পল্টন থানায় বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আইনে একটি মামলা করা হয়েছে। সেই মামলায় সতেরো জনকে আদালতে সোপর্দ করা হবে। জিজ্ঞাসাবাদের জন্য তাদের রিমান্ড চাওয়া হবে। কোটা সংস্কার ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখার দাবিতে দ্বিতীয় দিনের মতো বাংলা ব্লকেড কর্মসূচি পালন করছেন আন্দোলনকারীরা। ইতোমধ্যে সারা দেশের আন্দোলনকারীদের সমন্বয়ে পঁয়ষট্টি জনের কমিটি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার সারা দেশের সমন্বয়কদের সাথে গণসংযোগ করে সর্বাত্মক ব্লকেডে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন তারা। বেশ কিছুদিন ধরে চলা এই আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, রাজশাহী বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের সিংহভাগ পাবলিক বিশ্ববিদ্যালয় ও কলেজের অংশগ্রহণ থাকলেও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এতে অংশগ্রহণ ছিল না। তবে মঙ্গলবার থেকে আন্দোলনকারীদের সঙ্গে একাত্মতা পোষণ করে রাজপথে নামবেন তারা। এ প্রেক্ষিতে শিক্ষার্থীরা ক্যাম্পাসে মঙ্গলবার দুপুর বারোটায় মানববন্ধন করবেন। bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান সরকারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সবাই দুর্নীতিবাজ। যারা প্ল্যানিং করছে, অর্থনৈতিক পরিকল্পনা করছে, বাজেট তৈরি করছে, সব ক্ষেত্রে দুর্নীতির ব্যাপারটা প্রধান। এত বেশি দুর্নীতি করছে যে এখন ঋণের ফাঁদে পড়ে যাচ্ছে। তিনি আরো বলেন, সেই ফাঁদে পড়ে যাওয়ার কারণে এখন তারা চতুর্দিক থেকে একটা ঋণ নিয়ে আরেকটা ঋণ শোধ করা, আরেকটা ঋণ নিয়ে আরেকটা ঋণ শোধ করা, এভাবে চলছে। একটা ঋণ নিয়ে আরেকটা ঋণ শোধ করা, এটা কারা করে? যারা সব জায়গাতে ব্যর্থ হয়ে যাচ্ছে, ঠিক মতো চালাতে পারছে না, তাদের এই কাজটা করতে হয়। সোমবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ের সামনে প্রধানমন্ত্রীর চীন সফর ও দেশটির কাছ থেকে ঋণ আনা প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। বিশুদ্ধ পানি ও শুকনা খাবারের সংকট টাঙ্গাইলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। নদীর পানি লোকালয়ে প্রবেশ করায় নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। এতে ছয়টি উপজেলার এগারো হাজার পরিবারের চল্লিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও শুকনা খাবারের সংকট। বন্যার্তরা জনপ্রতিনিধি ও সরকারের সহযোগিতা কামনা করেছেন। কুড়িগ্রামের রৌমারী ও রাজীবপুরে বন্যার পানি কমছে, বাড়ছে রোগবালাই। রৌমারীতে বন্যার পানিতে ডুবে এক তরুণীর মৃত্যু হয়েছে। মৌলভীবাজারের বড়লেখায় বন্যা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে, তবে অন্তহীন দুর্ভোগে রয়েছেন বানভাসীরা। টাঙ্গাইল জেলায় চল্লিশ হাজার ছেষট্টি হেক্টর জমির ফসল নিমজ্জিত হয়েছে। এছাড়াও পঁয়ত্রিশটি প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান বন্ধ রয়েছে, তিরিশটি মাধ্যমিক বিদ্যালয় ক্ষতিগ্রস্ত হয়েছে।
আব্দুল্লাহ মোনায়েম মুন্নাকে সভাপতি ও নুরুল ইসলাম নয়নকে সাধারণ সম্পাদক করে জাতীয়তাবাদী যুবদলের আংশিক কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। যুবদলের আংশিক কেন্দ্রীয় কমিটি হল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সিনিয়র সহসভাপতি রেজাউল করিম পল, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন এবং যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন তারেক, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েল ও দফতর সম্পাদক নুরুল ইসলাম সোহেল। পরবর্তীতে জাতীয়তাবাদী যুবদলের পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হবে বলেও বিবৃতিতে জানানো হয়। পেঁয়াজের পর বাজারে আলুর দামও বাড়ছে। এক সপ্তাহের ব্যবধানে পণ্যটির দাম বেড়েছে কেজিতে পাঁচ থেকে দশ টাকা। খুচরায় প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা দরে, যা এক সপ্তাহ আগে ছিল ষাট টাকার আশেপাশে। খুচরা ব্যবসায়ীরা বলছেন, হিমাগার ফটকে আলুর দাম বাড়ছে, যার প্রভাব পড়েছে ভোক্তা পর্যায়ে। আর হিমাগার মালিকরা বলছেন, অনেক মজুতদার মৌসুমে কৃষকের কাছ থেকে কম দামে আলু কিনে হিমাগারে রেখেছেন, তারাই এখন হিমাগার গেটে বেশি দামে আলু বিক্রি করছেন। কয়েকদিন ধরে পেঁয়াজের বাজার চড়া। খুচরায় প্রতি কেজি পেঁয়াজ একশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে। পেঁয়াজের পর চড়ছে আলুর বাজার। খরচ এবং সেবার মান ভালো বিবেচনায় প্রতিদিনই চিকিৎসার জন্য বহু মানুষ বাংলাদেশ থেকে ভারত যান। এর মধ্যে অনেকেই প্রতারিত হন বিভিন্ন দালাল দ্বারা, আবার কেউ কেউ অভিযোগ তোলেন হাসপাতাল কিংবা চিকিৎসকের ওপর। এবার নয়াদিল্লি ভিত্তিক ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালের এক চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে অপারেশনের নামে অন্তত পনেরো থেকে ষোলো জন ব্যক্তির কিডনি সরানোর অভিযোগে। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ ও ভারতের কিডনি পাচার চক্রের সঙ্গে জড়িতদের অভিযোগে নয়াদিল্লি ভিত্তিক ইন্দ্রপ্রস্থ অ্যাপোলো হাসপাতালের এক নারী চিকিৎসককে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ। পঞ্চাশ বছর বয়সী ওই চিকিৎসকের নাম ডাক্তার বিজয়া কুমার। প্রতিবেদনে বলা হয়, অ্যাপোলো হাসপাতালের ওই নারী চিকিৎসক নয়াদিল্লি সংলগ্ন নয়ডা শহরে যথার্থ নামের একটি হাসপাতালে অপারেশনের নামে অন্তত পনেরো থেকে ষোলো জন ব্যক্তির কিডনি সরিয়েছেন। সে যথার্থ হাসপাতালের ভিজিটিং কনসালটেন্ট ও সার্জন ছিলেন ডাক্তার বিজয়া কুমার। যাদের কিডনি সরিয়েছেন তাদের অধিকাংশই বাংলাদেশের নাগরিক। দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সালের বিভিন্ন সময়ের মধ্যে এসব অপারেশন করা হয়েছে বলে প্রতিবেদনে বলা হয়। দেশের ছয় জেলায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পাশাপাশি এসব এলাকায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে পিতৃত্বকালীন ছুটি কেন নয়, এ মর্মে মঙ্গলবার একটি রুল জারি করেন হাইকোর্ট। এর আগে গত তিন জুলাই ছয় মাসের শিশু নুবাইদ বিন সাদি ও তার মা সুপ্রিম কোর্টের আইনজীবী ইশরাত হাসান হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিট দায়ের করেন। রিটে ক্যাবিনেট সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব ও আইন মন্ত্রণালয়ের সচিব সহ মোট এগারো জনকে বিবাদী করা হয়। রিটে বলা হয়, নবজাতকের যত্নে কেবল মায়ের ভূমিকা মুখ্য, এই ধারণার পরিবর্তন হয়েছে। বাবার ভূমিকাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে ঢাকার মতো ব্যস্ত শহরে পরিবারের অন্য সদস্যদের সাহায্য নেয়ার সুযোগ সীমিত। এছাড়াও সিজারিয়ান অপারেশনের মাধ্যমে শিশু জন্মের হার আমাদের দেশে অনেক বেশি। এই অপারেশনের পর সুস্থ হতে মায়ের সময় লাগে। এই সময় নবজাতক ও মায়ের নিবিড় পরিচর্যার প্রয়োজন হয়। পিতৃত্বকালীন ছুটির সুযোগ না থাকায় যারা নতুন বাবা হন তাদের স্ত্রী ও নবজাতকের দেখাশোনা করা অত্যন্ত কষ্টসাধ্য হয়। আমাদের প্রতিবেশী দেশ ভারত, ভুটান, পাকিস্তান ও শ্রীলঙ্কা সহ বিশ্বের আটাত্তরটিরও বেশি দেশে পিতৃত্বকালীন ছুটির বিধান রয়েছে। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির ঋণ নেওয়া চোদ্দ প্রতিষ্ঠানের নথি তলব করেছে দুর্নীতি দমন কমিশন। অনিয়ম, দুর্নীতি, জাল জালিয়াতি ও ভুয়া কাগজপত্র দলিল তৈরি করে এ ঋণ নিয়ে আত্মসাৎ করা হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এর মধ্যে ব্যাংকের চট্টগ্রামের তিনটি শাখা থেকে তিন হাজার তিনশো কোটি টাকার ঋণ নিয়ে আত্মসাতের অভিযোগ রয়েছে। এছাড়া ব্যাংকটির রাজধানীর গুলশান কর্পোরেট, রাজশাহীর দুটি ও পাবনা শাখা থেকে নাবিল গ্রুপের এগারো প্রতিষ্ঠানের নামে নেওয়া ঋণের তথ্য চাওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক ও ইসলামী ব্যাংকের কাছে এসব প্রতিষ্ঠানের তথ্য ও রেকর্ডপত্র চেয়ে চিঠি দিয়েছে দুদক। গত রোববার দুদকের মানি লন্ডারিং শাখা থেকে ওই চিঠি দেওয়া হয়। বগুড়ায় যাত্রীবাহী বাসের সঙ্গে কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে চালক সহ চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও সাতজন। মঙ্গলবার ভোরে বগুড়া শহরের বনানী এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন সিরাজগঞ্জের কাজীপুরের জামাল হোসেন, শামীম হোসেন, বরিশালের হিজলা এলাকার হৃদয় এবং অজ্ঞাত এক নারী। বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ পুলিশ পরিদর্শক মিল্লাদুন্নবী এ তথ্য নিশ্চিত করেছেন। রায়পুরে হোটেলের ভিতরে প্রেমিকের বিশেষ অঙ্গের নব্বই ভাগ কেটে পালালেন প্রেমিকা। এ ঘটনার এগারো দিন পর উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে চারটি হোটেল ও চাইনিজ রেস্টুরেন্টের পঁয়তাল্লিশটি গোপন কক্ষ ভেঙে ফেলা হয়েছে। সোমবার সন্ধ্যায় মেঘনার পাড়ে মাছঘাট এলাকায় সাবেক উপজেলা চেয়ারম্যান আলতাফ হোসেন হাওলাদারের সহযোগিতায় এসব হোটেল কক্ষ ভাঙা হয়। গত উনত্রিশে জুন রায়পুর উপজেলার আলতাফ মাস্টারঘাটের কলাপাতা রেস্টুরেন্টে এ ঘটনা ঘটেছে। গুরুতর আহত তাওহিদুল ইসলাম চাঁদপুরের ফরিদগঞ্জের পশ্চিম পোয়া এলাকার ওয়াহিদুর রহমান জমাদারের ছেলে।
ইউক্রেনে রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত সাঁইত্রিশ জন নিহতের খবর পাওয়া গেছে। বিকট শব্দে বিস্ফোরণে দেশটির বৃহত্তম শিশু হাসপাতাল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ধারণা করা হচ্ছে অজ্ঞাত আরও অনেকেই ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন। সেখানে উদ্ধার অভিযান চলছে। দিনের বেলা ইউক্রেনে রাশিয়ার এই ধরনের হামলা বেশ বিরল। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কিয়েভের শত শত বাসিন্দাকে ধ্বংসাবশেষ পরিষ্কার করতে দেখা গেছে। স্থানীয় সময় সোমবার হাসপাতালটিতে অতর্কিত রুশ হামলার নিন্দা জানিয়েছেন পশ্চিমা ও জাতিসংঘের নেতারা। ইউরোর এবারের আসরে দুর্দান্ত স্পেন দল ইতোমধ্যেই পৌঁছে গেছে সেমিফাইনালে। স্বাগতিক জার্মানিকে বিদায় করা স্পেনকে সামনে থেকেই নেতৃত্ব দিয়েছেন অধিনায়ক আলভারো মোরাতা। ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচে গোলের দেখাও পেয়েছিলেন তিনি। তবে আসরের মাঝপথে নিজ দেশের সমর্থকদের নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এই ফুটবলার। আজ ফাইনালের টিকিট নিশ্চিতের ম্যাচে ফ্রান্সের বিপক্ষে মাঠে নামবে স্প্যানিশরা। স্প্যানিশ সংবাদ মাধ্যম এল মুন্দোকে মোরাতা বলেন, এটা হতে পারে স্পেনের হয়ে শেষ টুর্নামেন্ট তার। এটা এমন একটি সম্ভাবনা যা নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না, তবে সম্ভাবনাটা আছে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।